হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Samin's mom. আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব ছামিন বাবুকে নিয়ে বিকেলে কোথায় গেলাম এবং কি কি করলাম সেটা। এই তো ছামিন বাবুকে নিয়ে বাইরে বের হয়ে যায়। আজকে আমরা যাব মূলত ছামিন বাবুর দাদুর বাসায়, মানে আমার আন্টির বাসায়। তো আন্টির জন্য কিছু ফল কিনে নিলাম। ফল কেনা শেষ করে আমরা রিক্সায় উঠে যাই। রিক্সায় ওঠার পরে বাইরে অনেক বেশি বৃষ্টি শুরু হয়ে যায়। এর মধ্যে রিক্সাওয়ালা মামার কাছে কোনো কাগজ ছিল না, যার কারণে আমরা সবাই ভিজে একদমই শেষ। ভিজতে ভিজতে আন্টির বাসায় চলে আসি। আন্টির বাসায় আসার পর আন্টি আমাদেরকে কোক খেতে দেয়। তো আমরা সবাই মিলে কোক খাচ্ছিলাম। এর মধ্যে ছামিন বাবু আমার আশেপাশে ঘুরু ঘুরু করতেছিল, ও একটু কোক খাবে এই জন্য। তো ওকে একটু কোক খাওয়াই দিয়েও মাশাআল্লাহ অনেক বেশি খুশি হয়ে যায় কোক খেয়ে। এই তো আমরা কোক খাওয়া শেষ করে সবাই মিলে ছাদে চলে আসি। ছাদে এসে দেখি আজকের ওয়েদারটা অনেক বেশি সুন্দর। তো কিছুক্ষণ আমরা গল্প করি, হাঁটাহাঁটি করি, কিছু ছবি উঠাই, দেন কিছু ভিডিও করি। ছবি উঠানো ভিডিও করা শেষ করে আমরা বাসায় চলে যাই। বাসায় গিয়ে দেখি আন্টি আমাদের জন্য আম কেটে রাখছে। আম খাওয়া শেষ করতে না করতে আন্টি আমাদের জন্য পায়েস নিয়ে চলে আসে। এরপরে পায়েসটাও শেষ করি। দেন আন্টি আমাদের জন্য নিয়ে আসে দই। দই খাওয়া শেষ করতে না করতে আন্টি আবার চা বানিয়ে নিয়ে এসে দেয়। চাটা খাওয়া শেষ করে চা খাওয়া শেষ করে এসে দেখি ছামিন বাবু হুমায়রা পাখি নাচতেছে। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।